আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এই গোলাপ গাছটাকে রিপোর্ট করে দেবো, কেননা এই গাছটা খুবই রোগা, হ্যাংলা পাতলা। তাই তো এর জন্য সর্বপ্রথম আমি গোলাপ গাছটাকে নিচে নামিলাম এবং এটাকে আমি ঘুরিয়ে নিলাম। এরপর পিছন দিকে আমি চাপ প্রয়োগ করছি যেন সহজে গোলাপ গাছটা ভেঙে যায়, গোলাপ গাছটা বের হয়ে যায় এবং টবের ক্ষতি না হয়। তো গাছটা এখন সুন্দর করে বের হয়ে গেছে, কোনো ক্ষতি হয়নি গাছটির। তো আমি গাছের জন্য খাবার প্রয়োগ বানাচ্ছি। প্রথমে আমি নিমখোল দিয়ে দিলাম, এরপর আমি হিউমিস্টার গ্রুপ ব্র্যান্ডের হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম, এরপর আমি ফাঙ্গিসাইড ছত্রাকনাশক দিয়ে দিলাম, এরপর আমি হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো মিক্স করা শেষ আমার। তো এখন আমি গাছে চলে যাব। গাছের পচাংশগুলো আমি কেটে দিলাম, কেন এটা ডাইব্যাক হয়েছে, পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এখন আমি গাছের মাটিগুলোকে কমিয়ে নিচ্ছি এবং আপনাদের খেয়াল রাখতে হবে শিকড় যেন ড্যামেজ না হয়। তো এখন আমি পুরনো প্রস্তুত করা মাটি নিয়ে নিলাম এবং ওই খাবারগুলো একসাথে মিক্স করে নিলাম। এখন আমি সিলেকশন বালি নিয়ে নিলাম। এখন আমার মিক্স করা কমপ্লিট। তো প্রথমে সর্বপ্রথম টবের মুখটাকে ঢেকে নিতে হবে একটা কিছু সাহায্যে। তো এখন আমি মাটি দিয়ে দিলাম, প্রস্তুত করা মাটি। তো গোলাপ গাছটাকে আমি নামিয়ে নিলাম। ও এর আগে আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড মিশ্রিত জলে একটু ভিজিয়ে নিতে হবে এটাকে, আমি অলরেডি নিয়েছিলাম, তো আপনারা দেখতে থাকেন। তো আমি মাটি ভরাট করা কমপ্লিট আমার। এরপর আমি ছত্রাকনাশকের পানি দিয়েছিলাম, সেটা আমি ক্যাপচার করতে পারিনি, তো হিউমিক অ্যাসিড আমি দিচ্ছি এখন। তো আশা করা যায় গোলাপ গাছটা এখন ইনশাআল্লাহ সুস্থ হবে এবং ভালো গ্রোথ হবে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।